লোকসভা নির্বাচনের মুখে বিজেপি পঞ্চায়েত সদস্যের বাড়িতে আগুন লাগানোর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ঝাড়গ্রামে। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের বেলিয়াবেড়া গ্রাম পঞ্চায়েতের কুজরা গ্রামে। জানা গিয়েছে, গতকাল রাতে কুজরা গ্রামে আয়োজিত হয়েছিল হরিনাম সংকীর্তন। সেই সময় ওই বিজেপি পঞ্চায়েতের সদস্য রূপা পালই সপরিবারে গিয়েছিলেন হরিনাম সংকীর্তন শুনতে। বাড়িতে কেউ না থাকায় সুযোগ নিয়েছিল দুষ্কৃতীরা। আনুমানিক রাত্রি ৯টা নাগাদ অগ্নিসংযোগের ঘটনা ঘটে। খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসেন তারা। দেখেন পুরো বাড়ি দাউ দাউ করে জ্বলছে। তবে স্থানীয়দের তৎপরতায় দ্রুত আগুন নেভানো সম্ভব হয়, কিন্তু ততক্ষণে ভস্মীভূত হয়ে গিয়েছে গোটা বাড়ি। মারা গিয়েছে বাড়ির দুটি ছাগলও। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। তবে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা এখনও জানতে পারেনি কেউ। বিজেপি পঞ্চায়েত সদস্য পরিবারের দাবি, তারা এই ঘটনার তদন্ত চাইছেন। অন্যদিকে তৃণমূলের তরফ থেকেও তদন্তের দাবি জানানো হয়েছে। লোকসভা নির্বাচনের আগে এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে ঝাড়গ্রাম জেলার কুজরা গ্রামে।
কাল রাতে আমি খবর পাই যে আমাদের এই কুজড়া বুথের পঞ্চায়েত মেম্বার রূপালীদির বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। তো রাত্রে আমরা দূরে থাকি, আসা সম্ভব হয়নি। সকালে আমি দেখতে এসে দেখলাম গ্রামে হরিনাম চলছে, তার মাঝখানে এই মর্মান্তিক দৃশ্য। যে পশ্চিমবাংলার যে বর্তমান যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, প্রতিবারে ইলেকশন আসলে এরকম ঘটনা ঘটতেই থাকে। তার একটা চিত্র আমরা এখানেও দেখলাম যে হরিনামে সবাই যখন গ্রামের লোক ব্যস্ত, তার সুযোগ নিয়ে এনার বাড়িতে প্রাথমিকভাবে মনে হচ্ছে যে অগ্নিসংযোগ করা হয়েছে। সেটা প্রশাসন তদন্ত করে দেখুক। গ্রামের লোকের সঙ্গে বা এনাদের সঙ্গে কথা বলে আমার এটাই মনে হলো যে এখানে আগুন লাগার কোনো প্রশ্নই নেই। যখন গ্রামে হরিনাম চলছে, কারো বাড়িতে রান্নাবান্নাও হয় না, তো সবাই এখানে অগ্নিসংযোগ কী করে হতে পারে? তো এটা ঘটনা ঘটানো হয়েছে ঘটনা, তো প্রশাসন সেটা তদন্ত করে দেখুক।
রাত্রেবেলায় আমরা মানে এখানে ঠাকুর আসছে, তাই ঠাকুর দেখতে সবাই চলে গেছিলাম। বাড়িতে ছাগল মুরগি এসব রেখে চাবি দিয়ে গেছি। তারপরে কিছুক্ষণ বাদে একটা লোক যেয়ে বলছে, আর দিদি তোমার বাড়িতে আগুন লেগে গেছে, আসো। এসে দেখছি তখন একদম পুরা দাউ দাউ করে জ্বলছে।
কটা নাগাদ?
হ্যাঁ, ওই 8টার দিকেই হবে।
গ্রামে কি চলছে?
হরিনাম চলছে।
কি ক্ষতি হয়েছে আপনার?
আমার ক্ষতি বলতে ঘরের সব জিনিস তো পুড়ে গেছে, ডকুমেন্টস আর ছাগল, মানে আমরা খালি জন কাপড়টা পরে আছি সেটাই আমার কাছে আছে, আর কিছুই নেই। টাকা পয়সা সব পুড়ে গেছে।
কি মনে করছেন কারা লাগিয়েছে?
সে তো বলতে পারবো নি, দেখো পেছন ধার থেকে লাগিয়েছে, আর দেখিনি। সে তো প্রশাসনকে বলছি, সে তদন্ত লোক নিলে ভালো।
অভিযোগ জানাবেন?
হ্যাঁ, না এখনো জানায়নি, জানাবো।
অভিযোগ জানিয়েছেন?
ঘটনা বলতে কালকে তো আমাদের গাঁয়ে অষ্টম পর আরম্ভ, মানে গান জোড়া হবে, তার জন্য আমি তো চলে গেছি ঠাকুর আনতে। এবার ঘরের লোক ছিল, ওরাও দেখতে গেছে। দেখার পরে যখন এই 8টা 10, 8টা 8:30 ভাবে আর কি, তখনই একজন খবর দিল যে ওদের ঘরে আগুন লেগে গেছে। তখন আমি একটা সে বাজনা বাজিয়েছিলাম, ওইটা লোককে দিয়ে আর সোজা সোজা ছুটে এসে এখানে দেখে, যখন দেখি আমি তখন কেমন মোটামুটি কিছু পুড়ে গেছে আর কি। অনেক লোকও তখন আছে, জল টল দিচ্ছে। তখন আমিও সবাই এসে করে ওই ইয়ে করতে পারলাম না, পুরো রক্ষা করতে পারলাম না। যত কিছু ছিল আমার কাগজপত্র, টাকা পয়সা সব কিছু, সেই কি ঘরের মধ্যে চাল টাল ছাগল সব নষ্ট হয়ে গেছে একবারে। শুধু পড়ার জিনিসটা ছাড়া আর কিছু নেই আমার। চিন্তা, প্রচুর চিন্তা আমার।
কে লাগিয়েছে? তৃণমূলের কি কোনো এর মধ্যে?
ওটা তো এখন ঠিক বলতে পারছি না, কিন্তু আমার তৃণমূলের শুনতে আমাদের কিন্তু দোস্তিতে বিরাট, মানে এর মতন আর কি, মানে কাটাকাটির মতন যত বলতে চলে। আমার এইখানে আমি 9 বছর আছি আজ, ঠিক আছে, 9 বছরের মধ্যে আমার একাই আমি এখন ধরনায় আছি।
এটাকে অবশ্যই এটা একবারে এটা সমর্থন করিনি, যারাই করুক বা যারাই করুক, এটা একবারে খুব খারাপ কাজ, দুষ্কৃতীদের কাজ। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এটা মনে করছি যে আমরা তো এইসব কাজকে সমর্থনও একদম করিনি। আমার নেত্রী তথা আমরা এই ধরনের কোনোরকম কাজে এই অগ্নিসংযোগ বা ইত্যাদি লুটপাটে আমরা একবারে বিশ্বাস করি না। তো আমরা প্রশাসন নিশ্চয়ই এর সঠিক লোককে বেছে বার করাবে, প্রশাসন তার নিজস্ব কাজে প্রশাসন প্রশাসনের কাজ করবে। আমরা এটা মনে করি যে খুব খারাপ কাজ, গর্হিতমূলক কাজ, অগ্নিসংযোগ বিশাল বিষয়, তৃণমূল কংগ্রেস একে সমর্থন করেন।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।